সাল্লামকে নিয়ে কটূক্তি করে, আজ পর্যন্ত কটূক্তি করেছে ইসলাম বিদ্বেষীরা। আজকে থেকে নিয়ে কয়েক বছর আগে তাসলিমা নাসরিন একজন ছিল নাস্তিক, ইসলাম বিদ্বেষী একজন লেখিকা ছিল, সেও কিন্তু ইসলাম বিদ্বেষী করে এই দেশের মধ্যে থাকতে পারে নাই। যারা ইসলামের নামে এই দেশে বিভিন্ন প্রকার মন্তব্য করেছে নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহ তাকে নিয়ে, তারা এই বাংলাদেশে আর টিকতে পারে নাই। কারণ এই বাংলাদেশের মুসলমানরা ধর্মভীরু, এই বাংলাদেশের ওলামায়ে কেরামরা হলেন সচেতন। যারা ইসলামকে নিয়ে, ইসলামের নবীকে নিয়ে কটূক্তি করবে, যে কোনো পর্যায়ে হোক, শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কেউ তাদেরকে কথা বলবে সুযোগ দেবে না। কারণ আমরা হলাম নবী প্রেমিক, আমরা হলাম দিন প্রেমিক, আমরা হলাম কোরআন প্রেমিক, আমরা হলাম রাসূলের সৈনিক, আমরা হলাম সেই রাসূল প্রেমিক। আমার রাসূলকে নিয়ে গালিগালাজ করবে, আমরা এটা সহ্য করতে পারি না, ঠিক কিনা বলেন? এই জন্যই আমরা বিশেষ করে এগুলো খেয়াল রাখবো। অনেকেই সেই তাদের চালা চামুন্ডারা বিভিন্ন এলাকায় কোরআনের কথাকে নেগেটিভ কথা বলে চালিয়ে দেয়।
অনেকেই ঘুরে বেড়ায়।
হক কথা যদি বলতে যান তখন বলে হুজুর নেগেটিভ কথা বলবেন না। কোরআন হাদিসে যেটা আছে এটাকে যদি নেগেটিভ মনে করে তাহলে তার এরা হলো উচ্চ শিক্ষিত বলে দুনিয়া শিক্ষিত করছে, কিন্তু আসলেই তাদের শিক্ষার মধ্যে গোবর, শিক্ষিতার শিক্ষার মধ্যে ঘুম ধরেছে, তাদের মেধার মধ্যে এরকমভাবে গোবর প্রবেশ করে দেওয়া হয়েছে।
শিক্ষিত শয়তান, ইমান কোন পর্যায়ে পৌঁছেছে?
এই কারণে তারা এই সময়ের যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের উপরে একজন মানুষ, ছয় বছরের হযরত নয় বছরের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন কিভাবে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করে মধ্যে আবল তাবল।
নাউজুবিল্লাহ, তেনাকে এটা বলে নারী লোভী বলে। আরে নারী লোভী যদি হতো, তিনি পঁচিশ বছর অবস্থায় চল্লিশ বছরের যে পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের মহিলাকে বিয়ে করছে, করে কেউ?
বর্তমান সমাজে কি কেউ আছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা
ওই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার ব্যাপারে, চরিত্রের ব্যাপারে সেখানে আর মক্কার মধ্যে, মদিনার মধ্যে, আরবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মধ্যে আজও পর্যন্ত ওই সময় পর্যন্ত কেউ আঘাত দিতে পারে নাই, কেউ এরকমভাবে কলম ধরতে পারে না। যেখানে আবু জাহেল, উতবা, সাইবা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন বলে, বিশ্বস্ত বলে, আখলাক চরিত্রের মধ্যে কোনো দাগ লাগাইতে পারে নাই। সেই সাড়ে চোদ্দশো বছর পর কোথায় কোন কুলাঙ্গারগণ, নাস্তিকগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তারা কটূক্তি করতেছে। যেই সময় কটূক্তি করার দরকার ছিল, ইসলামের দুশ্মনরা যে সময় আল্লাহ তাআলার দ্বীনকে গ্রহণ করে নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা তখন মানতে পারে নাই, মানতে পারে নাই, তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক নিয়ে, চরিত্র নিয়ে তারা কথা বলার কোনো সুযোগ পায় নাই। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে হেফাজতকৃত একজন মানব। তিনি একজন এমন চরিত্রবান ব্যক্তি ছিলেন যেনার চরিত্রকে নিয়ে পবিত্র কোরআন মাজিদ জুড়ে আলোচনা করা হয়েছে।
খুলুকুহু আল কোরআন, তেনার চরিত্রকে যদি তুমি জানতে চাও তাহলে কোরআনকে দেখো। যারা এই কোরআন থেকে দূরে, যারা ইসলামের শিক্ষা থেকে দূরে, যারা অপশিক্ষা অপসংস্কৃতির মধ্যে লিপ্ত, তারাই আজ এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক নিয়ে কথা বলতে পারে। আজকে দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের মহিলা হযরত খাদিজাকে বিয়ে করতে পারে, এটার সময় তো কেউ বলে না যে তিনি পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের মহিলাকে বিয়ে করলো। তিনি যদি আসলেই নাউজুবিল্লাহ যদি নারী প্রেমিক হইতেন তাহলে অবশ্যই পঁচিশ বছরের হিসেবে পঁচিশ বছর যখন বয়স তখন সেই সমবয়সী কোনো মেয়েকে বিয়ে করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কোনো ব্যক্তি, কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো মুরতাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কথা বলবে, কটূক্তি করবে, আর মুসলমানরা তাকিয়ে তাকিয়ে থাকবে, আলেম ওলামাগণ তাকিয়ে তাকিয়ে থাকবে, আলেম ওলামাগণ তাদের ব্যাপারে কিছু বলবে না, এটা কোনোদিন সম্ভব না, সম্ভব না। তারা এই দেশ থেকে একদিন দেশান্তর হয়ে যাবে। সেরকম যেরকমভাবে তাসলিমা নাসরিন দেশ থেকে চলে গেছে, এই তারাও একদিন এই দেশ থেকে পালানোর সুযোগ খুঁজতে হবে যে কিভাবে পালাতে হয়। কারণ এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি করে কেউ কোনোদিন থাকতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ।